হজরত ইসা আলসাল্লাম একজন মৃত মহিলাকে কবর থেকে জীবিত করলেন তারপর সেই সুন্দরী মহিলাটি পুনরায় কাফের হয়ে মৃত্যুবরণ করেছিল সেই সুন্দরী মহিলার সাথে কি ঘটেছিল আর কেনই বা হজরত ইসা আলসাল্লাম সেই মহিলাকে জীবিত করেছিলেন এই ঘটনার মধ্যে কি শিক্ষা আছে বনি ইসরায়েলের এক লোকের সুন্দরী রূপবতী একজন স্ত্রী ছিল এবং লোকটি তার স্ত্রীর প্রতি খুবই আসক্ত ছিলেন তার স্ত্রী মারা যাওয়ার পর তিনি খুবই ভেঙে পড়লেন দীর্ঘদিন ধরে তিনি তার স্ত্রীর কবরের পাশে বসে থাকতেন এবং ক্রমাগত কাঁদতেন একদিন হজরত ইসা আলাম যখন এই পথ দিয়ে যাচ্ছিলেন তিনি সেই ইসরায়েলি লোকটিকে দেখতে পেলেন এবং তার পেরেশানির কারণ জিজ্ঞাসা করলেন এরপর সেই ব্যক্তি তার ঘটনা খুলে বললেন তখন হজরত ইসা আলামাম তার কাছে জানতে চাইলেন তিনি কি চান তার স্ত্রীকে জীবিত করে দেওয়া হোক লোকটি তখন বললেন অবশ্যই এটি হলে আমি খুবই খুশি হব আমি তাকে খুবই ভালোবাসি সে মারা যাওয়ার পর থেকে আমি নির্ঘুম রাত কাটাচ্ছি তাই এই কবরের পাশে ছাড়া আর কোথাও আমার ভালো লাগে না হসরত ইসা আলাইসাল্লাম এবার কবরের পাশকে লক্ষ্য করে বললেন হে কবরের বাসিন্দা আল্লাহর আদেশে জীবিত হও সাথে সাথে কবর থেকে একজন কৃষ্ণাঙ্গ গোলাম উঠে এলো যার নাক চোখ মুখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল ইসা আলাহাল্লামকে দেখে সেই গোলাম কালেমা পাঠ করল বলল লা ইলাহা ইল্লাহ ইসা সাথে সাথেই তার গায়ের আগুন নিভে গেল তখন সেই ব্যক্তি বলল হুজুর আমার ভুল হয়েছে আমার স্ত্রীর কবর অন্যটি দীর্ঘ কয়েক মাস কান্না করতে করতে কোন কবরের সামনে আমি আছি সেটি ভুলে গেছি এরপর ইসা আলাহিসাল্লাম সেই গোলামকে হুকুম দিলেন তুমি আল্লাহর আদেশে তোমার কবরে চলে যাও এরপর সেই গোলাম লাশ হয়ে লুটিয়ে পড়ল এই গোলাম যখন মৃত্যুবরণ করে সে ছিল কাফের ইসা আল্লাহামকে দেওয়া আল্লাহর বিশেষ ক্ষমতায় সে দ্বিতীয়বার জীবিত হয়ে ইমান নিয়ে মারা গেল এরপর তার কবরকে মাটি দিয়ে ভরাট করা হলো। অতঃপর অন্য একটি কবরের দিকে তাকিয়ে দেওয়া পড়লেন হে কবরের বাসিন্দা আল্লাহর আদেশে জীবিত হও এবার কবর থেকে একজন সুন্দরী মহিলা বেরিয়ে এলো মহিলাকে দেখে লোকটি বলল হে আল্লাহর নবী এটাই আমার স্ত্রী এরপর ইসা আলাহিসাল্লামের অনুমতি নিয়ে লোকটি স্ত্রীকে নিয়ে বাড়ির দিকে যেতে লাগলেন দীর্ঘদিন না ঘুমানোর জন্য লোকটির খুব ঘুম পেলো লোকটি তার স্ত্রীকে বলল তোমার কবরের পাশে তোমার শোকে নির্ঘুম রাত কাটাতে কাটাতে আমি আমি প্রায় নিঃশেষ হয়ে গেছি তাই এখন কিছু সময় আরাম করতে চাই স্ত্রী অনুমতি দেওয়ায় রাস্তার তিনি স্ত্রীর উরুতে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন ঠিক এই সময় একজন রাজপুত্র ঘোড়ায় চড়ে এই পথ দিয়ে যাচ্ছিল রাজপুত্র ছিল বেশ সুদর্শন তার সাথে ছিল অনেক লোক লস্কর স্বর্ণালঙ্কার দুনিয়াবি অনেক আসবাবপত্র রাজপুত্রকে দেখে লোকটির স্ত্রী তার প্রেমে পড়ে গেল নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে স্বামীর মাথা নামিয়ে রেখে রাজপুত্রের সামনে এগিয়ে দাঁড়াল মহিলাটির রূপ দেখে রাজপুত্র তাকে পছন্দ করে ফেলল এরপর মহিলার সম্মতি নিয়ে তাকে তার সাথে ঘোড়ায় উঠিয়ে নিয়ে রাজমহলের দিকে যাত্রা শুরু করলো এরপর দুই দিন পর সেই ইসরায়েলি ব্যক্তির ঘুম ভাঙল স্ত্রীকে পাশে দেখতে না পেয়ে তিনি চিন্তিত হয়ে গেলেন এরপর ঘোড়ার পায়ের চিহ্ন অনুসরণ করে যেতে যেতে রাজমহলে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি দেখলেন তার স্ত্রী রাজপুত্রের সাথে আনন্দে মেতে আছে তিনি রেগে গিয়ে বললেন ইনি আমার স্ত্রী আপনি তাকে এখনই ছেড়ে দিন রাজপুত্র কিছু বলার আগেই মহিলাটি বলল আমি আর তোমার স্ত্রী নই আমি এখন রাজপুত্রের বাদী এই কথা শুনে লোকটি নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না স্ত্রীর জন্য সে নিজেকে উৎসর্গ করে রেখেছিল দীর্ঘ দুই মাস কবরের পাশে ক্রমাগত কেঁদে গেছে তার অনুরোধে ইসা আলাহিসাল্লাম আল্লাহর অনুমতিতে এই স্ত্রীকে জীবিত করল আর সেই স্ত্রী আজ কবর থেকে উঠে তার সাথে বেঈমানি করল এরপর রাজপুত্র বলে উঠল তোমার স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি তুমি আমার বাদিকে নিয়ে যেতে যাচ্ছ ইসরায়েলি কেঁদে কেঁদে বলল এটা আমার স্ত্রী তার মৃত্যুর পর আমার অবস্থা দেখে তাকে ইসা আলাহিসাল্লাম জীবিত করেছেন এমন সময় ইসা আলাহিসাল্লাম সেখানে এলেন এবং তাকে দেখে ইসরায়েলি ব্যক্তি চিৎকার করে বলতে লাগলেন হে আল্লাহর নবী রহুল্লাহ দেখুন এই মহিলাটি কি আমার সেই স্ত্রী নয় যাকে আপনি আমার জন্য জীবিত করেছেন ইসা আলাহিসাল্লাম বললেন হ্যাঁ ইনি সেই মহিলা এই কথা শুনে মহিলাটি বলল এই লোকটি মিথ্যুক আমি তো এই রাজপুত্রের বাদী হজরত ইসা আলাহ্লাম বললেন তুমি তো সেই মহিলা যাকে আমি আল্লাহর হুকুমে জীবিত করেছি তখন মহিলাটি বলল আমি সেই মহিলা নই আপনার ভুল হচ্ছে এরপর হজরত ইসা আলাহ্লাম বললেন আল্লাহর হুকুমে আমি তোমাকে যে জীবন দিয়েছিলাম তুমি তা ফেরত দাও এরপরেই মহিলাটি নিথর লাশ হয়ে ঠলে পড়ল সে ইমানদার হয়ে জীবিত হয়েছিল কিন্তু ইসা আলামকে অমান্য করে কাফের হয়ে পুনরায় কবরে গেল ঈসা ইসা আলাহ্লাম বললেন যদি এমন কাউকে দেখতে চাও যে কাফের হয়ে মৃত্যু বরণ করে কিন্তু জীবিত হওয়ার পর ইমান গ্রহণ করে তাহলে সেই হাফসি গোলামকে দেখবে আর যদি এমন কাউকে দেখতে চাও যে ইমানদার হয়ে মৃত্যু বরণ করার পর পুনরায় জীবিত হয়ে দুনিয়াবীর চাহিদায় মত্ত হয়ে কাফের হয়ে যায় নিজ স্বামীর প্রতি বেইমানি করে রাসুলকে অস্বীকার করে তাহলে এই মহিলাকে দেখবে এই ঘটনার পর লোকটি আর কোনোদিন দিন বিয়ে করেননি আল্লাহর ইবাদত করে জীবন পার করে দিয়েছেন আমরা সকলেই যেন এই ঘটনা থেকে সঠিক শিক্ষা নিতে পারি